লাকাল হামদি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, একটা প্রশ্ন আমার কাছে, মহিদুল ইসলাম, কাঁসড়া, আমতা, হাওড়া। হুজুর, আপনার কাছে একটা ছোট মসলা জানতে চাচ্ছি, জয়ীফ জাল কি এক কথা? জয়ীফ হাদিস কি জাল হাদিস বলা চলবে? জয়ীফ হাদিসকে এসব আহলে হাদিস মৌলবীরা জয়ীফ আর জাল একসঙ্গে বলে দিয়ে দিচ্ছে। জয়ীফ বলার সঙ্গে সঙ্গে এমন ভাবে বলছে ওটাই যেন জাল হাদিস। তো এ সম্পর্কে আপনার কাছ থেকে আমরা সঠিক বিবরণ জানতে চাই। আলহামদুলিল্লাহ, জয়ীফ আর জাল দুটো কথা আসমান জমিনের পার্থক্য। সর্বপ্রথম কথা হলো, কোনো হাদিস জয়ীফ নয়, হাদিসের সূত্রটা হয় জয়ীফ। তবে আইম্মায়ে দ্বীন, মুহাদ্দিসিনে কেরাম জয়ীফ সূত্রে যে হাদিসটা বর্ণিত হয়েছে সেটাকে বলা হয় জয়ীফ, মানে দুর্বল সূত্রে হাদিসটি বর্ণিত। অন্যথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা একটা সহি হবে, সবল হবে, আর একটা জয়ীফ হবে, দুর্বল হবে, এটা কি সম্ভব? এ কখনোই নয়। যে জবান দিয়ে তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেই জবান দিয়ে আবার তিনি বলতেছেন একটা কথা, তা দুটো পার্থক্য হবে কি করে? ব্যাপারটা হলো, জয়ীফ বলা হয় সানাদের দিক দিয়ে, সূত্রের দিক দিয়ে। যিনি বর্ণনাকারী তার মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, তখন মুহাদ্দিসিন কেরাম সে হাদিসটাকে বলে দিয়ে দেয় জয়ীফ। জয়ীফ আর জাল কথা না, জাল মানে বানাওয়াট, জাল মানে মিথ্যা, তৈরি করা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের সঙ্গে সে হাদিসের কোনো সম্পর্ক নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যকলাপের সঙ্গে হাদিসের কোনো সম্পর্ক নেই, এটা জাল। জাল আর জয়ীফ এক নয়। যারা জাল জয়ীফকে একসঙ্গে করছে, ইসলামের সঠিক অর্থে এরা মুসলমান নয়। কেন বলুন তো? এমন বহু হাদিস আছে যেগুলো একজন মুহাদ্দিস জয়ীফ বলে দিয়েছেন, অন্য মুহাদ্দিস সহি বলে প্রমাণ করে দিয়েছেন। একটা সহি হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাল বলে দেওয়া, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। বর্তমানে আহলে হাদিস সম্প্রদায় এরা হচ্ছে গোমরাহ, পথভ্রষ্ট, আসলখানে এরা হচ্ছে ওহাবি। এদের সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমার বই পুস্তক পড়াশোনা তোমরা করছো আর করতেই থাকো, বুঝতে পারবে। তবে আমি কেবল জয়ীফ হাদিসের উপরে কিছু কথা আমি বলে দিয়ে দিচ্ছি। জয়ীফ হাদিস সম্পর্কে আমি আমার সুন্নাতে নববী ও সাহাবী 20 রাকাত তারাবি এই কেতাবের মধ্যে আমি উদ্ধৃতি পেশ করেছি, সেইগুলো আমি পড়ে শোনাচ্ছি, এটাকে যথেষ্ট মনে করে নাও। আর এই কেতাব যদি ঘরে থাকে নিজেরা দেখে নিয়ে নাও। জয়ীফ হাদিস আমলের জন্য শুধু জায়েজ নয়, আইম্মায়ে দ্বীন, বড় বড় মুহাদ্দিসিনে কেরাম মুস্তাহাব পর্যন্ত বলে দিয়েছেন। যেমন ইয়াজুজুল আমাল বিল হাদিস জাইফ, জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ, এখানে জায়েজ শব্দ বলা হয়েছে। রদ্দুল মোহতার হানিফি মজাবের বিশ্বস্ত কেতাব, তার প্রথম খণ্ড 385 পৃষ্ঠাতে বলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের হানিফি বিশ্বস্ত নির্ভরযোগ্য কেতাবে যখন জয়ীফকে আমলের জন্য জায়েজ বলা হয়েছে, সেখানে আমাদের মধ্যে বিভ্রান্তি থাকার কিছুই নেই। আবার শোনেন, قال العلماء من المحدثين والفقهاء وغيرهم يجوز ويستحب العمل في الفضائل والترغيب والترهيب بالحديث الضعيف ما لم يكن موضوعا। এখানে বলা হচ্ছে মুহাদ্দিস, ফকিহ এবং অন্যান্য ওলামা একরামগণ বলেছেন, ফজিলত বর্ণনায়, আমলের প্রেরণা প্রদানে ও ভীতি প্রদর্শনে জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ ও মুস্তাহাব, যদি তাহা মিথ্যা বলে প্রমাণ না হয়। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, যখন আমরা এখানে মুস্তাহাব শব্দ পেয়ে যাচ্ছি, জায়েজ শব্দ পেয়ে যাচ্ছি, আর আমাদের আইম্মায়ে দ্বীনের মধ্যে কেউ হাদিসটাকে মৌজু বলে প্রমাণ করে দেননি, অতএব সেখানে আমরা আহলে হাদিসের মৌলবীদের কথায় কান দেব কেন? তাহলে বোঝা গেল যে জয়ীফ হাদিসের প্রতি আমল করা কেবল জায়েজ নয়, বরং মুস্তাহাব। 3 নম্বর দলিল, এটা আছে আল আজকার, এটা শাফি মাযহাবের কেতাব, ইমাম নওয়াবির লেখা, তার 5 পৃষ্ঠায় থেকে আমি এই উদ্ধৃতি গ্রহণ করলাম। 3 নম্বর, ওয়াজ-যায়ীফু ইউমালু বিহি ফিল ফাজাইল, ফজিলত বর্ণনায় জয়ীফ হাদিসের উপর আমল করা যাইবে। সিরাতে হালবিয়া প্রথম খণ্ড 59 পৃষ্ঠার হাসিয়া। 4 নম্বর, ইত্তাফাকাল মুহাদ্দিসুন আলা আন্নাল হাদিস আয-যায়ীফা ইয়াজুজুল আমাল বিহি ফিত তারগিব ওয়াত তারহিব ফাকাত। মুহাদ্দিসগণ এই কথার প্রতি ঐক্যমত হয়েছেন যে কেবল প্রেরণা প্রদানে, ভীতি প্রদর্শনে জয়ীফ হাদিসের উপরে আমল করা জায়েজ। তাফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড 548 পৃষ্ঠা। এই ধরনের আরো 10খানা কেতাবের মধ্যে আমি দেখাতে পারবো জয়ীফ হাদিস বর্জন করার নয়, বরং প্রেরণা প্রদানের জন্য, আমলের জন্য যথেষ্ট জায়েজ, মুস্তাহাব। খবরদার, আহলে হাদিস মৌলবীদের কথায় কান দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।